আসসালামু আলাইকুম guys, welcome to my channel. তো কেমন আছেন আপনারা? আজকে আমি দুর্দান্ত একটি ফ্লিপস নিয়ে এসেছি। তো এই ফ্লিপসটি আজকে আপনারা খুব সহজেই শিখতে পারবেন। তো ভিডিওটার সাথে থাকুন আর পুরো ভিডিওটা ফুল ওয়াচ করুন। আমি তিনটি ধাপের মাধ্যমে আপনাদেরকে এই ফ্লিপসটি শেখাবো। তো আর দেরি না করে এখন ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস, একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, এই ভিডিওটাকে একেবারে স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বিনা ইনজুরিতে শিখতে পারবেন। তো গাইস, এবার প্রথম স্টেপ। এই প্রথম স্টেপে আপনাকে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে ফলো করতে হবে। দেখুন, আমার বাম হাত উপরে রাখতে হবে, বাম হাত উপরে রেখে ডান পা সামন দিকে নিয়ে পিছন দিকে ঘুরতে হবে। তো আবার দেখুন অন্য অ্যাঙ্গেলে, আমি বিভিন্ন অ্যাঙ্গেলে দেখাচ্ছি, বাম হাত উপরে, ডান পা সামনে নিয়ে পিছন দিকে ঘুরতে হবে। তো আরেকটা অ্যাঙ্গেলে দেখুন। তো মন দিয়ে আমি যা করছি তা ফোকাস রাখুন, তাহলে শিখতে পারবেন। তো এটাকে আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো দেখুন আরেকটা অ্যাঙ্গেলে দেখুন। তো ভালো করে মনোযোগ দিন যে আমি কি করতেছি আর আপনাকে কি বোঝাতে চাচ্ছি। দেখুন, এবার আপনাকে ডান পা ফেলে আবার পিছন দিকে ঘুরতে হবে, মানে এবার যেদিকে আপনি কিক করবেন সেই দিকে তাকাতে হবে। দেখুন এবার অন্য অ্যাঙ্গেলে ডান পা সামনের দিকে নিয়ে পিছন দিকে এবং যেদিক কিক করবেন সেদিকে আপনার বডি আবার ঘোরাবেন। তো আবার দেখুন অন্য অ্যাঙ্গেলে। এবার স্লো মোশনটা দেখুন, আমি আমার পাগুলো কিভাবে ব্যবহার করছি। আমার পায়ের দিকে ফোকাস রাখুন, পায়ের সাথে আমার হাতের দিকেও ফোকাস দিন। আমি আমার হাত আর পা কিভাবে ব্যবহার করছি এটা শুধু আপনাকে প্রথম স্টেপে কমপ্লিট করতে হবে। এবার আপনারা চেষ্টা করবেন ধীরে ধীরে এটার স্পিড বাড়িয়ে দিতে। আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার হাত আর পা কিভাবে একসাথে ব্যবহার করতে হবে। আমার হাত আর পা দেখুন কিভাবে আমি এটাকে ব্যবহার করছি। তো গাইস, এবার আপনাকে আপনার কিকিং ডাইরেকশন চিনতে হবে, মানে আপনি কোন দিকে কিক করবেন এটা আপনাকে চিনতে হবে। তো দেখুন আমি এবার কি বোঝাচ্ছি আপনাকে। আপনার ডান পা তারপর বাম পা উঠাবেন, আর যেদিকে আপনার বাম পা উঠাবেন সেদিকে কিক করতে হবে, এটা আপনার কিকিং ডাইরেকশন। এবার দ্বিতীয় স্টেপ। এই দ্বিতীয় স্টেপে আপনাকে আগের মতোই করতে হবে, কিন্তু এবার আপনাকে কিক করতে হবে, মানে আগের স্টেপ। এবার ডান পার হাঁটু উঠাবেন এবং ডান পা দিয়ে কিক করবেন। তো দেখুন আমি কিভাবে এই কিকটি করছি এবং কিভাবে এই কিক করতে হবে সব কিছু বলবো। দেখুন বাম পা উঠালাম এবং ডান পা দিয়ে কিক করলাম। তো অন্য অ্যাঙ্গেলে দেখুন, বাম পা উঠালাম, ডান পা দিয়ে কিক করলাম। তো স্লো মোশন দেখুন, ডান পা মাটিতে ফেললাম, বাম পা উঠালাম এবং ডান পা দিয়ে কিক করলাম এবং ফোকাস রাখতে হবে যে আপনাকে কোথায় কিক করতে হবে। তো এবার দেখুন এই কিকটা এভাবে প্র্যাকটিস করতে হবে, ডান পা দিয়ে যে কিক করবেন এটা এভাবে প্র্যাকটিস করতে হবে। আপনার ডান পায়ের হাঁটু উঠাবেন এবং বাম পা যে পা মাটিতে আছে এই বাম পা হালকা একটু টুইস্ট করবেন, দেখুন এভাবে, এবং কিক করবেন। আবার দেখুন ডান পায়ের হাঁটু উপর দিকে উঠালাম, বাম পা টুইস্ট করলাম এবং কিক।
তো এবার দেখুন আরেকবার দেখাচ্ছি, ডান পা উঠালাম এবং কিক। এবার স্লো মোশন দেখুন, ডান পা উঠালাম কিক। এটা আপনাকে অনেকবার প্র্যাকটিস করতে হবে। তো দেখুন অন্য অ্যাঙ্গেলে ডান পা উঠালাম এবং কিক। তো আমি বিভিন্ন অ্যাঙ্গেলে এটা দেখাচ্ছি, ভালো করে ফোকাস দিন। তো আমি যতই আপনাকে শেখাচ্ছি আপনি ততক্ষণ পর্যন্ত শিখতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ভালো করে ফোকাস দিবেন না। আপনাকে ভালো করে মনোযোগ সহকারে শুনতে হবে এবং দেখতে হবে, তারপর আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। আর আপনাকে প্র্যাকটিস করার আগে ওয়ার্ম আপ করে নিতে হবে, 5 বা 6 মিনিট ওয়ার্ম আপ করে নেবেন। আমি আগে ওয়ার্ম আপ করে নিয়েছি। তো দেখুন কিভাবে প্র্যাকটিস করতে হবে। তো গাইস এটা বেশি বেশি প্র্যাকটিস করুন। এবার আপনাকে আরও অ্যাডভান্সে নিয়ে যাচ্ছি। এবার আপনারা এই সেম জিনিস করবেন, বাম পা দিয়ে জোরে কিক করবেন। তো এবার ফোকাস দিন, এবার বাম পা দিয়ে একটু বেশি জোরে কিক করবেন এবং ডান পা দিয়ে জাম্প করে ডান পা হাঁটু উপর দিকে উঠাবেন। তো আবার দেখুন, বাম পা দিয়ে কিক, ডান পা দিয়ে জাম্প এবং ডান পা হাঁটু উপর দিকে উঠাবেন। তো স্লো মোশন দেখুন, বাম পা কিক, ডান পা দিয়ে জাম্প এবং ডান পায়ের হাঁটু উপর দিকে উঠাবেন, কারণ এই ডান পা দিয়ে আমরা কিক করব, এজন্য হাঁটুকে উপর দিকে উঠাবো। এবার তৃতীয় নম্বর স্টেপ, এই তৃতীয় নম্বর স্টেপে আপনাকে সেম জিনিস করতে হবে, কিন্তু এবার আরও বেশি ইনক্রিজ করতে হবে। দেখুন সেম জিনিস, বাম পা দিয়ে কিক করার সাথে সাথে ডান পা দিয়ে কিক করতে হবে। তো দেখুন বাম পা দিয়ে কিক করার সাথে সাথে ডান পা উঠাবেন এবং ডান পা দিয়ে কিক করবেন এইভাবে। তো এটাকেও বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। দেখুন আপনার বাম পা উঠাবেন এবং ডান পা দিয়ে কিক করবেন, ডান পা দিয়ে জাম্প করবেন, জাম্প এবং কিক, এটাকে অনেকবার প্র্যাকটিস করুন। তো দেখুন এটা এবার স্টেপের সাথে ম্যাচ করতে হবে এবং বাম হাতের দিকে ফোকাস করুন, বাম হাত এভাবে থ্রো করতে হবে। তো আবার দেখুন বাম হাত পিছনের দিকে এভাবে থ্রো করবেন এবং নিচের দিকে টান দিয়ে কিক। তো আবার দেখুন বাম হাতকে কীভাবে ব্যবহার করছি। দেখুন ডান পা ফেললাম, বাম হাতকে পিছনের দিকে থ্রো করলাম এবং বাম হাতকে নিচের দিকে টান দিয়ে এভাবে টান দিয়ে কিক। তো এটাকেই এবার আপনার ফোকাসে রাখতে হবে। সো একটা স্লো মোশন দেখুন, ডান পা দিয়ে জাম্প এবং ডান পা দিয়ে কিক। তো এবার পুরো ফুল স্টেপটা দেখুন, 1 2 3। তো আবারও দেখুন অন্য অ্যাঙ্গেলে, বাম পা দিয়ে কিক, জাম্প এবং কিক। দেখুন বাম পা দিয়ে কিক এবং ডান পা দিয়ে কিক। তো বাম পা যখন উপর দিকে উঠাবেন তখনই ডান পা দিয়ে জাম্প করে কিক করতে হবে। দেখুন এইভাবে।
তো আপনি অলরেডি tornado kick শিখে গিয়েছেন। তো এবার এটাকে ধীরে ধীরে এভাবে প্র্যাকটিস করতে থাকুন, মানে এভাবে ফাস্ট ফাস্ট প্র্যাকটিস করতে থাকুন, তো অটোমেটিক শিখে যাবেন। তো আপনারা চেষ্টা করবেন যে আপনাদের একটা ভিডিও করবেন, ভিডিও করে তখন ওই আপনার ভিডিও এবং আমার ভিডিওটা ম্যাচ করাবেন, তো বুঝতে পারবেন। তো এখন আমি কিছু প্রোগ্রেশন দেখাচ্ছি। তো ধীরে ধীরে এটা আস্তে আস্তে আপনার অ্যাডভান্স হতে থাকবে। দেখুন ধীরে ধীরে এটা আমার ভালো হচ্ছে আস্তে আস্তে। এভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে রেগুলার। তো এবার আমি প্রফেশনালভাবে এটা করে দেখাচ্ছি। দেখুন প্রফেশনাল tornado কিক, দেখুন এটা কত ফাস্ট এবং পাওয়ারফুল, এবং স্লো মোশনও দেখাচ্ছে আপনাকে। এবং অন্য সাইডেতে দেখুন, এবং স্লো মোশনও দেখাচ্ছে আপনাকে।
ভিডিওটা পছন্দ হলে একটি লাইক করে দিন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।